কাহারোল উপজেলায় একটি পোশাক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দিনাজপুর প্রতিনিধি নয়ন রায়। রবিবার রাতে আনুমানিক 10 ঘটিকায় কাহারোল উপজেলার 1 নং ডাবর ইউনিয়ন জয়নন্দ বাজারে একটি পোশাক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ সময় খবর পেয়ে বোচাগঞ্জ উপজেলা ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে গিয়ে দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। আগুনের সূত্রপাত সঠিকভাবে জানা যায়নি, তবে এলাকাবাসীর ধারণা শর্ট সার্কিটের কারণে আগুন লাগতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, জানিয়েছেন এলাকাবাসী। কারখানার মালিক ফারুক ইসলাম জানান, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে কর্মচারীদের বেতন বোনাস দিয়ে কয়েকদিনের জন্য ছুটি প্রদান করে কারখানাটি শনিবার বিকেল 5টায় বন্ধ করা হয়। এ সময় বৈদ্যুতিক যন্ত্রাংশের সব লাইন বিচ্ছিন্ন করে কারখানাটি বন্ধ করা হয়েছে বলে জানান তিনি। তাই তার ধারণা করা হচ্ছে কে বা কাহারা পরিকল্পিতভাবে কারখানায় আগুন লাগিয়েছে, দাবি করেছেন পোশাক তৈরি কারখানার মালিক ফারুক ইসলাম। ফারুক ইসলাম আরও জানান, কারখানাটিতে দৈনিক 20 থেকে 30 জন কর্মচারী কাজ করে আসতেছেন দীর্ঘদিন যাবৎ। অগ্নিকাণ্ডের ঘটনায় এখন প্রায় 20 থেকে 30টি পরিবার ও মালিক ফারুক ইসলাম সহ পথে বসতে চলেছেন। তিনি আরও জানান, কারখানার যাবতীয় যন্ত্রাংশ, তৈরি পোশাক সহ আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে। ধারণা করা হচ্ছে আনুমানিক প্রায় 30 লক্ষ টাকার ক্ষয়ক্ষতির সাধন হয়েছে এই অগ্নিকাণ্ডে। আর্থিকভাবে ক্ষতির বিষয়টি নিশ্চিত করেছেন কারখানার মালিক ফারুক ইসলাম নিজেই।